পড়াশোনা ভালো করবে, নিজে সুন্দর করে করবে, দেশ থেকে পালাবার দরকার নেই, বাংলায় থাকাই ভালো। বাংলাতে সুন্দরভাবে কাজ হবে, সব হবে। লোকে তো how how করে, কিছু কিছু লোক, বদমাইশ লোকেরা, কিন্তু আমি দেখছি যে পড়াশোনার ব্যাপারটা অনেক এগিয়েছে, অনেক সুন্দরভাবে চলছে, বাচ্চারা খুব ভালো। আমার পাশেই অনেকে আছে, ওদের একটাই বলবো যে ভালো করে তোমরা লেখাপড়া করো, লেখো, চলো, কিচ্ছু অসুবিধা নেই, সবাই ভালো হবে, সবাই সুন্দর হবে, সবাই ভীষণ ভালো হবে বাংলার ছেলেমেয়েরা, সেই জন্য ভীষণ ভালো থাকুক। আমি আবেদন করলাম, তোমরা ভালো করে চলো, কোনো কারো কথা শোনো না, একদম মনে রাখো যে এখানে যিনি আছেন মমতা ব্যানার্জি, সে কিন্তু মানুষের জন্য, সবার জন্য ভালোবাসা দেখায়। তাই আমি ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে, তোমরা অনেক ভালো কাজ করবে।
মাধ্যমিক পরীক্ষা এখানে পাঁচলায় শান্তিপূর্ণভাবে হবে, কোনো জায়গায় কোনো অশান্তি কিছু হবে না। এবং যে সমস্ত ছাত্রছাত্রী যেমন পড়াশোনা করেছে তেমন তার রেজাল্ট হবে। এখানে নতুন করে কেউ সাহায্য করার, তাদের সহযোগিতা করার জায়গা নেই এবং বইয়ের পাতা ছিঁড়ে লিখবে সে সুযোগও নেই। অতএব পরীক্ষা পরীক্ষার মতন হবে। সরকারের যে নির্দেশ আছে, নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে পরীক্ষা হবে।
তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমাদের শুভেচ্ছা রইল। আমাদের আশা, তারা তাদের যতটুকু এ আছে, তাদের নিজেদের পুরোটাই তারা তাদের খাতাতে লিখবে এবং তাদের জন্য আমার প্রার্থনা এবং দোয়া রইল। অবশ্যই আশা করব তারা সুন্দর প্রিপারেশান নিয়েছে, মাধ্যমিক জীবনের প্রথম বড় পরীক্ষা, তারা সুন্দর প্রিপারেশান নিয়েছে এবং প্রত্যেকটি স্কুলের হেডমাস্টার মশাই, শিক্ষকরা তারা আপ্রাণ চেষ্টা করেছে যাতে তারা পরীক্ষাটা তাদের সমস্ত উজাড় করে দিতে পারে। আশা করি তারা ভালো ফল করবে।